হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, এখন আমরা মিঠাপুকুর ভূমি অফিস থেকে মাননীয় সহকারী কমিশনার ভূমি সহ সবাই আমরা যাচ্ছি মিঠাপুকুরের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র ইকো পার্কে। আমাদের সাথে রয়েছে আমাদের ছোট্ট সোনা সামিউল হাসান সামি, ফুরফুরে মেজাজে আছে, আছে বাঁধন, আছে এসিল্যান্ড মহোদয়, এবং বরাবরের মতো আমি তো আছি। ড্রাইভ করছে আমাদের আবেদ ভাই। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ইকো পার্কে গিয়ে পৌঁছাবো এবং আজকে সারাটি বিকেল বনের সৌন্দর্য উপভোগ করব, ইকো পার্কের সৌন্দর্য উপভোগ করব। ইতিমধ্যে আমাদের গাড়ি মিঠাপুকুর থেকে শঠিবাড়ি হাটে এসে পৌঁছেছে। সামনে বিশাল একটি গরুর হাট, ঐতিহ্যবাহী।
গরুর হাট বামে, বাম পাশে দেখ,
আমরা শঠিবাড়িতে এসে যেটা জানতে পেরেছি, রংপুর জেলার সবচেয়ে বড় যে গরুর হাট সেটি এই শঠিবাড়িতেই।
রংপুর জেলার সবচেয়ে বড় হাট বামে।
হ্যাঁ, বাম পাশে আমরা বাম পাশে আমরা দেখতে পাচ্ছি গরু পরিবহনের জন্য অসংখ্য গাড়ি। উত্তরবঙ্গের সবচেয়ে বৃহৎ হাট এই শঠিবাড়ি হাট, এবং এই শঠিবাড়ি হাটটি হচ্ছে গরুর কেনা বেচায় রেকর্ড সৃষ্টিকারী উত্তরবঙ্গের মধ্যে তথা সারা বাংলাদেশের অন্যতম একটি বড় গরুর হাট। আমরা পথে যেতে যেতে শঠিবাড়ি হাটের ব্যাপকতা লক্ষ্য করছি। রাস্তায় প্রচুর মানুষ।
আরে বাবা রে।
আমরা যাচ্ছি ইকো পার্কে।
বামে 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 দেখো।
প্রিয় বন্ধুরা, এখন এই মুহূর্তে রংপুর মিঠাপুকুরের একটি স্থানীয় পার্কে সামি বাঁধনের চাচু ম্যাজিস্ট্রেট মাহমুদ হাসান মৃধা সৌজন্য দেশি খাবার দিয়ে আমাদের আপ্যায়ন চলছে। বলে রাখা ভালো, আমরা বাঙালি, তাই চাইনিজ খাবারে ততটা অভ্যস্ত নই, এজন্য দেশি পদগুলো দিয়ে।
আবার ভোট।
চাল ছিল তো, এই জন্য ভর্তা একটু ঠিক আছে।
Thank you.
আমাদের আপ্যায়ন চলছে। উপস্থিত আছে সামি, যথারীতি বাঁধন, তার আম্মু,
হুম।
এসিল্যান্ড সাহেব মিঠাপুকুর। আমরা
আমি আসলাম সাহেব মিঠাপুকুর।
খাবারের পরে যাব মিঠাপুকুর ইকো পার্ক, তাই তো না?
হুম।
ইকো পার্ক মিঠাপুকুর থেকে কয় কিলো হতে পারে?
তিন চার কিলো।
তিন চার কিলো দূরে। আমরা সেখানে যাব
লোভনীয়।
এবং সারাটি বিকেল বনের সৌন্দর্য উপভোগ করব। স্বামী কি আমাদের সাথে যাবা? হুম। স্বামী ক্যামেরাটা নিয়ে আমার আমাকে একটু দেখাও, আমাকে আমাকে একটু দেখাও।
না না, আর লাগবে না, Thank you.
হুম, ধন্যবাদ। আমরা ধন্যবাদ ধন্যবাদ। আমাদের গাড়ি এইমাত্র ইকো পার্কের প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করছে। আমরা
ইকো পার্কের বাংলো।
ইকো পার্কের যে নিজস্ব বাংলো,
হ্যাঁ, কোনটা?
সেই বাংলোতে এসে পৌঁছেছি। ইকো পার্কের স্মৃতিফলক। ইকো পার্কটি উদ্বোধন করেছিলেন মাননীয় সংসদ সদস্য এইচ এন আশিকুর রহমান।
আমাদের জন্য করে রাখ।
আমরা ইকো পার্কের বাংলোতে এসে পৌঁছালাম। এখানে সাময়িক বিশ্রাম নিয়ে আমরা পার্কে প্রবেশ করব। ইতিমধ্যে আমরা ইকো পার্কে এসে এখানে যে দায়িত্বে আছেন আমাদের এক ভাইকে পেয়েছি। সালাম আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম এবং পরিচয় যদি দিতেন।
আমার নাম খন্দকার মোহাম্মদ রুহুল আমিন। হ্যাঁ, আমি বিট কর্মকর্তা এই সদর বিটের।
জি জি। ও, ধন্যবাদ। আপনি কতদিন যাবদ আছেন এখানে?
আমি প্রায় এখানে আট বছর যাবত আছি।
এটা তো বন মন্ত্রণালয়ের অধীনে ইকো পার্কটা।
জি, বন মন্ত্রণালয়।
হ্যাঁ, আপনার এই বিটে কত একর জমি আছে?
মানে আনুমানিক আর আনুমানিক না, যেটা আসল মানে প্রকৃত যেটা, সেটা আটশো পঞ্চাশ একর।
জি জি, আটশো পঞ্চাশ একর।
একর। জি
জি, আপনারা রাতে ওই জায়গায় অবস্থান করেন?
জি জি জি
কতজন স্টাফ আছেন?
এখানে মাত্র দুজন স্টাফ আছেন আমার।
জি জি, ধন্যবাদ ভাইকে, ভালো থাকবেন।
জি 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 জি, দোয়া রাখবেন। জি, আসসালামু আলাইকুম।
thank you. ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আমাদের এই পার্ক সম্পর্কে প্রাথমিক ধারণা দিলেন। আমরা কিছুক্ষণের মধ্যেই পার্কের গভীরে প্রবেশ করব এবং আজকের বিকালটি কাটাবো। এখন আমরা ইকো পার্কের গভীরে প্রবেশ করছি। পার্কে এসে অসাধারণ অনুভূতি। এখন মধ্য দুপুরেও অনেকটা অন্ধকার, চারিদিকে প্রচণ্ড গাছ আর গাছ। আমাদের সহযোগিতা করছে এই জায়গার এক স্টাফ, দায়িত্বরত কর্মকর্তা, তাকে আমাদের সাথে দিয়েছে বিভিন্ন লোকেশনে নিয়ে যাওয়ার জন্য। আমরা এখন বনের গভীরে চলে যাচ্ছি। আমাদের বাঁধন এবং স্বামী সবচেয়ে বেশি এক্সাইটেড। আজকে তাদের অন্যরকম একটি আশা পূরণ হচ্ছে। সাথে আছে আমাদের এসিল্যান্ড মহোদয়, কিছু কিছু দর্শনার্থী আছে হাতে গোনা। আমরা সারাটি দিন, সারাটি দিন বলতে সারাটি বিকেল আজকে কাটাবো এই ইকো পার্কে। এই জায়গার স্টাফ সুশীলদার কাছ থেকে আমরা জানতে পারলাম এই ইকো পার্কে অনেক হিংস্র প্রাণী এবং কি অজগর সাপও আছে, তাছাড়া শৃগাল আছে, অন্যান্য একটা বনে যা যা থাকা দরকার প্রায় সবগুলো প্রাণী আছে। তাছাড়া আশেপাশের এলাকায় কোনো বন্য প্রাণী ধরা পড়লে এ জায়গায় এনে অবমুক্ত করা হয়। আমাদের স্বামী এবং বাঁধন ইতিমধ্যে বাঘের খোঁজ করছে যে বাঘ দেখা যায় কিনা বনে। স্বামী কি কিছু দেখছো? বাঘ টাক পাইছো বনে?
না।
এখনো পাও নাই?
না।
সাপ?
না।
ওইদিকে ভালো দেখা না,
আমরা কোনো প্রোটেকশন ছাড়াই বাঘের সন্ধানে আছি স্বামীর নেতৃত্বে।
সেনাবাহিনী আছে না?
ইতিমধ্যে আমরা দূর থেকে দেখতে পাচ্ছি সেনাবাহিনীর একটি টিম তাদের বাৎসরিক ট্রেনিংয়ের অংশ হিসেবে
সেনাবাহিনী।
আমরা ওইদিকে না গেলাম,
এই ইকো পার্কে এসে পৌঁছেছে এবং একটি শীতকালীন মহড়া তাদের চলবে।
এদিকে কিন্তু সেনাবাহিনী।
ইকো পার্কের ঠিক মাঝখানে একটি ওয়াচ টাওয়ার, অনেক উঁচু একটি ওয়াচ টাওয়ার। এখানে উপরে উঠে যে কেউ চারিদিক অবলোকন করতে পারে, অবলোকন করতে পারে, চারিদিকটা দেখতে পারে। এবং এই ওয়াচ টাওয়ারের সাথেই একটি বড় পুকুর, কিন্তু আশ্চর্যজনক বিষয় হচ্ছে শুষ্ক মৌসুম হওয়ায় পুকুরটি এখন পানি শূন্য। আমরা দেখতে পাচ্ছি একটি গরু পুকুরের ঠিক মাঝখানে ঘাস খাচ্ছে। এ জায়গায় একটা শব্দ পাইছো না? ভয়ঙ্কর, মনে হয় বাঘের শব্দ। বাঁধনও পাইছো নাকি শব্দ?
না, তো আসলে ওইজনে।
ওই জায়গায় ছিল।
হুম হুম।
এটা মনে হয় আগে বড় ছিল না?
রাত্রে থাকতে পারবা নাকি বাঁধনে? স্বামী এই জায়গায় থাকতে পারবা রাত্রে?
না।
হুম। এই ইকো পার্কের স্থায়ী স্টাফ আমাদের সুশীলদার কাছ থেকে জানা তথ্য মতে এই ইকো পার্কে বেশিরভাগ শাল গাছ আছে, তাই তো সুশীলদা?
তার সাথে আকাশমণিও আছে, ওটা সৃজিত।
আকাশমণি আছে। জি।
আকাশমণি যেটা সেটা তো সৃজিত কিছু অংশ,
ও, মানে একটা গাছেরই কিছু অংশ
মানে ওটা হ্যাঁ, ওই প্রজাতি, ওটা হলো হলো আকাশমণি প্রজাতি, ওই প্রজাতিটা হলো কিছু অংশ আছে, আর বাকি এগুলো সব শালবন, সৃজিত শাল,
শালবন। ও, এখন তো বনের কাঠ,
এটা প্রাকৃতিক শাল, এটা প্রাকৃতিক শাল। আর যে আকাশমণিটা হলো সৃজিত।
বনের কাঠ তো মানে চুরি হয় না এখন বেশি, তাই না?
না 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 না, কাঠ চুরি হতে পারে।
না না, আগে একটা সময় ছিল যে সরকারি কাঠগুলো চুরি হতো, এখন মানে প্রশাসন কঠোর হওয়াতে এখন বেশি সুযোগ নাই।
হ্যাঁ হ্যাঁ, না এগুলা সুযোগ নেই।
শুধু পশু নয়, এই ইকো পার্কে আমরা গাছে অনেকগুলো অনেক প্রজাতির পাখির কিচিরমিচিরও শুনতে পেয়েছি। সুশীলদা এবং এই জায়গার অন্যান্য স্টাফদের ভাষ্য মতে অনেক পাখির বাসও এই গভীর গহীন ইকো পার্কে।
অনেক পাখিও তো পাখি আসে না সুশীলদা?
আসে আসে,
মানে কোন সময় পাখি এই জায়গায় আসে বেশি?
এখন শীত মৌসুম তো, এখন তো আসবেই বাইরে থেকে।
শীতেই বেশি আসবে না?
হ্যাঁ,
হুম, অনেক কিচিরমিচির করে, আর কিছুদিন পরে আসবে বেশি, তাই না?
বিভিন্ন প্রজাতির। হ্যাঁ হ্যাঁ।
হুম। আজকের এই সুন্দর বিকেলে আমাদের ইকো পার্ক ভ্রমণের শেষ পর্যায়ে বন বিভাগ মিঠাপুকুর কর্তৃক বিকেলের হালকা আপ্যায়ন। আমাদের স্বামীর প্রিয় চানাচুর সে মনোযোগ দিয়ে খাচ্ছে। হ্যাঁ, এবং এ জায়গায় অধিকাংশ
একটা ছোট কলা।
ফল, বিশেষ করে কলাটা এই ইকো পার্কেরই নিজস্ব গাছে উৎপাদিত, এবং কি পেয়ারা। ধন্যবাদ জানাচ্ছি
আমরা এখন আছি বাংলোতে।
তুমি যাও তো।
ইকো পার্কের আমাদের ভাই
রুল সাহেব বসেন,
জি জি স্যার।
বিট অফিসারের
আসেন একটু চেয়ার এগিয়ে নিয়ে আসেন।
না স্যার, না আমি
আপ্যায়ন।
আপনি এত কিছু করছেন কেন?
ধন্যবাদ ভাইকে।
মামনি, তোমার নাম কি মামা? হ্যাঁ আচ্ছা, খাও তুমি,
নিশাত নুসরাত।
নেন।
খাও বাবা খাও।
এটা হলো আমার ছেলে, ছেলেকে একটু জিজ্ঞান নামটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ খুব সুন্দর চেহারা বাবা।
হ্যাঁ, চানাচুর খুব প্রিয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধন্যবাদ বন বিভাগ মিঠাপুকুরকে ধন্যবাদ।
আমার লোকে নেই আজকে স্যার, মানে এক একজন গেছে।
আজকে বিকেলের সারাটি সময় মিঠাপুকুরের এই সুন্দর ইকো পার্কে কাটিয়ে আমরা এখন রওনা হব রংপুর শহরের দিকে। আগামীতে আরও সুন্দর সুন্দর স্পটগুলোতে আমরা যাব। দেখা হবে আগামীর কোনো পর্বে। ধন্যবাদ।